ভক্তরা শুনলে দুঃখ পাবেন, নরেন্দ্র মোদী, অমিত শাহ কিংবা দিলীপ ঘোষ, শুভেন্দু, এরা কিন্তু ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানানোর জন্য এই উস্কানি, দাঙ্গা, হাঙ্গামা বা এই যে হিন্দুত্বের নামক একটা জিগির তুলছেন না, ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র বানানোর জন্য এই জিগিরটা তুলছেন। এ ব্যাপারে একটি ইন্টারভিউ দিয়েছিলাম গতকাল বসিরহাটে বক্তব্য রাখতে গিয়ে, নামার সময় সেখানকার বিভিন্ন চ্যানেল আমাকে ধরে, তো তাদের ইন্টারভিউ দিতে গিয়ে ছোট্ট একটি সাক্ষাৎকার, খুব মজা লাগবে, দেখুন এবং ব্যাপক শেয়ার করুন, আর ভক্তদের নেশা কেটে যাবে এই ভিডিওটি দেখলে, এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, কাজে লাগবে।
মানুষ বাঁচার জন্য যেমন একটা সময় ইসলাম গ্রহণ করেছিলেন, আগামী দিনে মুসলিমদের এটা নিয়ে খুশি থাকা উচিত। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ বা এদের যে পলিটিক্স, এদের যে হিংস্র পলিটিক্স, এটা থেকে বাঁচার জন্য পরবর্তীকালে যেহেতু ভারতে প্রায় পঁচাশি পার্সেন্ট নিচু জাতের মানুষ, সেই মানুষগুলো ইসলাম গ্রহণ করবে। মানে ভারতবর্ষকে জোর জবরদস্তি এরা ইসলামিক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ। মুসলিমদের জন্য এত চিন্তা কেন নরেন্দ্র মোদীর?
আর আমরা তো দিল্লি আমাদের প্রীতি, আমরা তো ভারতবর্ষের মাটি।
মুসলিমদের জন্য আইন তৈরি হচ্ছে, মুসলিমদের জন্য তিনশো সত্তর ধারা হাঁটানো হলো, মুসলিমদের তিন তালাক আইন বাতিল করা হলো, তারপরে সম্পত্তি নিয়ে এলো।
তো নামে অনেকে আন্দোলন থামানোর চেষ্টা করছে, এরা হলো ইহুদি ইসরায়েলের দালাল। যে মুসলমানরা যাই হোক, মনে রাখবেন, সম্প্রীতির কথা আমরা অনেক বলেছি।
এত এত চিন্তা কেন মুসলিমদের নিয়ে, এত চিন্তা কেন?
আমরা তো দাদা বলছিল ভারতবর্ষের হিন্দুদের কালচার আলাদা, কিন্তু আমাদের দেশে যারা প্রতিনিধিত্ব করছে ভারতবর্ষের রাজ্য সরকারের, যে শুভেন্দু অধিকারী তিনি কাল এই বিধানসভায় দাঁড়িয়ে বলেছিল মুসলিমদের সংখ্যালঘু করে আমি মনে করি আজকে আমাদের তিন তালাক বিল পাস করা হলো, আমাদের কাছ থেকে বাবরি মসজিদ করা হলো, লাভ হত্যা করা হলো, এমন করে শুধু আমাদের সম্প্রদায় নয়, কৃষি আন্দোলনের সময় সাতশো সদস্য হত্যা করা হয়েছিল।
যে নিজের বউকে তালাক দিয়ে দিয়েছে বহু যুগ আগে, সে মুসলিম মেয়েদের তালাক নিয়ে চিন্তিত। বাহ! আবার কাশ্মীরে তিনশো সত্তর ধারা হাঁটানোর সময়, তিনশো সত্তর ধারা হাঁটানোর সময় কি বললো যে ওখানে কাশ্মীরে জমি কিনতে পারবে, সুন্দরী মেয়েদের, কাশ্মীরি মেয়েদের বিয়ে করতে পারবে। কজন বিয়ে করেছে, কজন জমি কিনেছে, কোনো হিসাব আছে? কিন্তু আদানি আম্বানি অলরেডি রিসোর্ট তৈরি করছে। এবারে কি হলো, তালাক গেল তিনশো সত্তর ধারা, ওয়াকাফ সম্পত্তি। অনেকে প্রচার হচ্ছে যে ওয়াকাফ সম্পত্তি হচ্ছে নাকি সরকারি যে রেল বা বিভিন্ন দপ্তর আছে তারপরে থার্ড পজিশনে, মিথ্যে কথা।
আর আমরা মনে করি নির্বাচনের জন্য এই জাতি সংখ্যালঘু মুসলিমদের যারা সহানুভূতি দেখিয়ে সে সম্প্রদায় আজকে আমাদের সাথে আছে।
শুধুমাত্র ওই আপনার দক্ষিণ ভারতে কি তিরুপতির মন্দির, ওদের সম্পত্তির পরিমাণ জানেন ওয়াকাফের থেকে তিন গুণ বেশি।
যারা চিন্তা করে আমাদের ঘরে কিন্তু কেউ ভোট দেয়নি, তারাও কিন্তু আছে, তারাও কিন্তু ঘর ঘর পাকিস্তান জিন্দা হতে হয়, যেখানে বলা হয়েছে সেখানে ইসলাম জিন্দা হয়েছে।
খালি একটা মন্দিরের যা সম্পত্তি, তার যে ভ্যালু, সেটা ওয়াকাফের থেকে তিন গুণ। সারা ভারতবর্ষে যত মন্দির বা দেবত্ব সম্পত্তি আছে তার পরিমাণ সরকারি যে প্রপার্টি, মানে সরকারি যে সম্পত্তি আছে তার থেকে কয়েক গুণ বেশি।
এই মুসলমান জাতি তারা কিন্তু মুসলমান আমাদের ঘরে এই কাফন করে কাছে আমরা স্বরাষ্ট্রের মধ্যে ইনশাআল্লাহ।
যদি আমার মুসলিমদের সম্পত্তি নিতেই হবে তাহলে তো আগে মন্দিরের সম্পত্তি নেওয়া উচিত ছিল, কারণ ওখানে প্রচুর পয়সা।
সকলে ভালো থাকবেন। সংগ্রামী
ওটা এখন নেবে না, কিন্তু পরে নেবে।
ছাব্বিশে আপনারা এপ্রিল শনিবার সকাল সকাল ব্রিগেড হাজির হন, এটাই আলোচনা হবে ইনশাআল্লাহ।
ওই যখন জার্মানিতে হিটলার যখন ওই গণহত্যা চালাচ্ছিল, তখন একজন ওখানকার এক কবি একটা কবিতা লিখেছিল, বলেছিল যে আজকে খ্রিস্টানদের মারতে আসছে, আমি কিছু বলিনি কারণ আমি খ্রিস্টান নই।
সবাইকে ভালো থাকবেন, সংগ্রামী।
আজকে কমিউনিস্টদের মারতে আসছে, আমি কমিউনিস্ট নই, আমি যেন কিছু বললাম না। আর ইহুদিদের মারতে এসছে, আমি কিছু বলিনি। কিন্তু যখন লাস্টে আমাকে মারতে এলো তখন বলার জন্য পিছনে কেউ কেউ নেই, কারণ ওই সময় তো আমি প্রতিবাদ করিনি। ঠিক এরকমই পরিস্থিতি হবে, কারণ এই যে ওয়াকাব নিয়ে যখন আলোচনা হচ্ছে তার মধ্যে মুম্বাইতে গতকাল পাঁচশো বছরের পুরনো জৈন মন্দির ভেঙে গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে।
তারা অল্প অল্প সময় নেবেন, ইনশাআল্লাহ মাগরিবের পরে আমাদের একটা অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
কয়েকদিন আগে ছত্তিশগড়ে সেখানে কয়েকটি গির্জা উড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে।
সকলে
এবার লাইনে আসছে আস্তে আস্তে। তার মানে কি হচ্ছে, দরগা, গির্জা, জৈন মন্দির, মাদ্রাসা, এগুলো যেমন মসজিদ উড়াচ্ছে, এরপরে নাম্বার কার আসবে? আদিবাসীদের। বন জঙ্গল থেকে উচ্ছেদ করে ছেড়ে দেবে। তারপরে লাস্ট কে আসবে? এই যত দেবত্ব সম্পত্তি আছে হিন্দুদের পুরোটা নিয়ে নেবে। তখন প্রতিবাদ করার জন্য না মুসলিমদের পাবে, না আদিবাসীদের, না খ্রিস্টানদের, না জৈনদের, কাউকে পাবে না পেছনে। এই জায়গাটা নিয়ে যাচ্ছে পরিস্থিতি। এবং এখানে আমি আরেকটা বলি, সেটা হচ্ছে একটা সময় ভারতের এই যারা আমরা এখানকার যারা মুসলিমরা রয়েছে ভারতের, তার মধ্যে প্রায় নিরানব্বই শতাংশ কি তারও বেশি, তারা আগে কি ছিল? বুদ্ধিস্ট ছিল বা হিন্দু ছিল বা অন্য জাতের ছিল। এরা হিন্দু ধর্ম থেকে এখানে এলো কেন, ইসলাম গ্রহণ করলো কেন? স্বামী বিবেকানন্দ তার বইতে বলছেন, সেই সময়কার রাজা জমিদার, হিন্দু রাজা এবং জমিদার ব্রাহ্মণদের অত্যাচারে নিস্তার পাওয়ার জন্য তারা ধর্ম পরিবর্তন করেছিলেন। কারণ ইসলামে অত কুসংস্কার নেই, অত ব্রাহ্মণদের অত্যাচার নেই। তো তিনি বলছেন যে এটা বাধ্য হয়ে মানুষ গেছিল, এটা তরবারির ভয়ে কেউ যায়নি। গরিব মানুষের কাছে অত পয়সা নেই যে তরবারির ভয়ে সব দিয়ে দেবে, নেই পকেটে কিছু, কেউ আমার সামনে একটা বন্দুক ধর, আমি কি বড় যে ফোনটা হয়তো দেবো, তার পয়সা তো পকেটে নেই। তো তখনকার মানুষ কিন্তু ঠিক এই জিনিসটাই করেছিলেন, বাঁচার জন্য এটা করেছেন। স্বামী বিবেকানন্দ তার বইতে লিখেছেন, ওই বাণী ও রচনার পঞ্চম খণ্ডেই আছে। তো বিষয়টা হচ্ছে যে দিকে এগোচ্ছে মানুষ বাঁচার জন্য, যেমন একটা সময় ইসলাম গ্রহণ করেছিলেন, আগামী দিনে মুসলিমদের এটা নিয়ে খুশি থাকা উচিত। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ বা এদের যে পলিটিক্স, এদের যে হিংস্র পলিটিক্স, এটা থেকে বাঁচার জন্য পরবর্তীকালে যেহেতু ভারতে প্রায় পঁচাশি পার্সেন্ট নিচু জাতের মানুষ, সেই মানুষগুলো ইসলাম গ্রহণ করবে। মানে ভারতবর্ষকে জোর জবরদস্তি এরা ইসলামিক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ।
মুর্শিদাবাদের ঘটনা নিয়ে কি বলবেন?
ওটা পুরোটাই প্ল্যান্টেড, পরিকল্পিত করে করা হয়েছে। তার মধ্যে কিছু অল্প বয়সী মুসলিম ছিল, ওই ফাঁদে পা দিয়েছে। আর বেসিক্যালি ওখানে যা হয়েছে একদম পরিকল্পিত, মানে আগে থেকে বিজেপি নেতাদের বাড়িতে, মানে একজন বিজেপি নেতার বাড়িতে সিআরপিএফ, বিএসএফ এর ড্রেস ফ্রেস পাওয়া গেছে, এরকম খবর আছে।
আচ্ছা, যেহেতু আশেপাশে দর্শক ব্যক্তি এ ধরনের যারা এটা
আগে থেকে লোক রাখা হয়েছে। এবং ওখানে রাত্রেবেলায় যে বিএসএফ টহল দিচ্ছে মুসলিম এলাকাগুলোতে, সেখানে আহ ছেলেগুলোকে দেখিয়ে বোঝা যাচ্ছে বিএসএফ নয়, অনেকে খালি চপ্পল পরা, এমনি ড্রেস পরা, এরকম টাইপের, ঠিক আছে।
আচ্ছা, আমরা গ্রুপে আমরা যেহেতু একদম মাগরিবের পর পরেই আবার কিছুক্ষণের জন্য অনুষ্ঠান চালিয়ে চালিয়ে যাবো চালাতে চাইছি।
তো এই ঘটনা আমরা গ্রাউন্ড রিপোর্ট করেছি বিভিন্ন রকম ভাবে, এবার তাতে পরিষ্কার হয়ে গেছে যে এটা পরিকল্পিত।
আমাদের মাঝে দূর দূর থেকে কয়েকজন ব্যক্তি এসেছেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আমি ঘটনাটা এইভাবে বলবো, এইখানে আমরা নামাজ পড়বো, নামাজের পর পরেই ইনশাআল্লাহ আমরা আর কিছুক্ষণের জন্য বসবো।
এবং ওখানে যারা হিন্দু টিএমসি করে, যারা সম্প্রীতির পক্ষে কথা বলছে, বিজেপি আর এস এস এর হিন্দুরা আবার ওই হিন্দুদের বাড়িও ভাঙচুর করেছে, মন্দিরও ভেঙেছে, এরকম ফুটেজ আমাদের কাছে আছে।
অনুরোধ করবো যারা মাইকে আওয়াজ শুনছেন তাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, আপনারাও দ্রুত নামাজের পরপরই এখানে পূর্বে যারা ইতিমধ্যে চলে গেছেন, বাড়ি চলে গেছেন, বাড়িতে নামাজ পড়ে আদায় করে এখানে চলে আসবেন।
অর্থাৎ ওদের বিজেপি আর এস এস যে করবে, যে মুসলিমদের মারা কাটার কথা বলে, সেই খাঁটি হিন্দু, বাকি সব জালি, ঠিক আছে?
আমরা যারা এখানে রয়েছি এখানে নামাজ পড়ে নেবো এবং তারপর পরেই আমাদের অনুষ্ঠানের বাকি কাজ যে একটা ক্ষুদ্র অংশ বাকি রয়ে গেছে সেই ক্ষুদ্র অংশটা এখানে শেষ করবো।
ফলে ওই কনসেপ্টটা অ্যাপ্লাই করছে, ধর পশ্চিমবাংলায় পারবে না। এই সম্প্রীতির বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, নেতাজির বাংলা, নজরুলের বাংলা, এই বাংলা এই এইটা চলে না। এই যে মাছ, দিল্লিতে বাঙালি কলোনিতে মাছের বাজার বন্ধ করবে বলছে, পশ্চিমবাংলা করুক না। এখানে মানুষ গরু পালন করে, পিটিয়ে বাছুরকে মানুষ করে কিভাবে, লাঙল দিতে হয় সেটা এখানকার কৃষক জনতা জানে। ফলে এখানে ওই সমস্ত গরুর রাজনীতি এখানে চলবে না।